আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা আমাদের একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব। এটা হয়তো ভিডিওটা খুব বেশি বড় হবে না, কিন্তু তোমাদের এটার জন্য খুব ইম্পর্টেন্ট। এটা যে কথাগুলো বলবো এটা হয়তো তোমরা যারা একাডেমিক প্রস্তুতি নিচ্ছ, যারা ssc নিচ্ছ, অ্যাজ ওয়েল অ্যাজ তোমরা hsc যারা স্টুডেন্ট আছো, সবাই যারা একাডেমিক প্রস্তুতি নিচ্ছ ssc 25 অথবা hsc 25 অথবা hsc 26, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও এটা। যে আসো আমরা যখন একাডেমিক কোনো কিছুর প্রস্তুতি নিতে চাই, ঠিক আছে, আমরা যখন একাডেমিক প্রস্তুতি নিতে চাই সেটার জন্য আমাদের অবশ্যই গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের কি থিওরি, ঠিক আছে, অবশ্যই গুরুত্বপূর্ণ থিওরি। এই থিওরিটা আমরা কই থেকে শিখতেছি? এই থিওরিটা আমরা অবশ্যই কোনো অনলাইন ব্যাচ অথবা আমরা কোথায় পড়তেছি, আমরা হচ্ছে কোথাও কোনো স্যারের কাছে পড়তেছি, আমরা প্রাইভেট পড়তেছি, সেখান থেকে কোচিং প্রাইভেট থেকে আমরা যে অধ্যায়গুলো শিখতেছি কিসের, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, আরও তো আমরা কী কী পড়তেছি, ইংলিশ, অনেকে ইংলিশ পড়ে, অনেকে শুরু থেকে বাংলা পড়ে, তাদের হিসাব আলাদা। কিন্তু মেইনলি আমরা আলোচনা করি physics, chemistry, math and biology নিয়ে, ঠিক আছে। বায়োলজিটাও একটু দূরে রাখবো। সো আসলে এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। সো আমাদের দেখো, আমরা যখন হচ্ছে একাডেমিক কোনো কিছু প্রস্তুতি নেই, তোমাকে শুরুতেই কী করায়, ওই অধ্যায়টা থিওরি করায়। ধরো তুমি আজকে হচ্ছে তুমি ssc র গতিবিদ্যা অধ্যায়টা পড়তেছো, অর্থাৎ গতি আমাদের যে অধ্যায়টা আছে, ঠিক আছে, এই অধ্যায়টা সলভ করছো। তোমাকে শুরুতে ওটার কোনো অঙ্ক করাবে না, সেটা কোনো ম্যাথ করাবে না, সেটা তোমাকে শুরুতেই তারা দেবে এই থিওরিটা, ঠিক আছে। এই থিওরি অনুযায়ী তোমাকে প্রত্যেকটা কনসেপ্ট করাবে, অনুযায়ী তোমার কয়েকটা ম্যাথ করাবে, ঠিক আছে। কারণ কি আমাদের ফিজিক্সের ভাষা কি ম্যাথ, আমাদের ফিজিক্স থেকে অবশ্যই ম্যাথ আসবে। তোমরা যে ssc র বইটার দিকে লক্ষ্য করো, সেখানে খুব বেশি প্রবলেম দেওয়া নাই, ঠিক আছে, খুব বেশি প্রবলেম দেওয়া নেই, কয়েকটা উদাহরণ দেওয়া আছে। hsc র ব্যাপারটা আলাদা, hsc তে দেখা যায় যে বইয়ে অনেক, প্রত্যেকটা বইয়ে অনেক ম্যাথ থাকে, সে ম্যাথগুলো করলেই যে খুব এনাফ হয়ে যায় তার জন্য। কিন্তু তোমার ssc র ক্ষেত্রে যেহেতু তুমি যে একটা থিওরি করার পরে খুব বেশি ম্যাথ করার স্কোপ পাচ্ছ না, সেখানে তোমার অবশ্যই গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার এই টেস্ট পেপার সলভ করা। কি এই যে এই টেস্ট পেপার, এই টেস্ট পেপার নামক এই বস্তুটাকে সলভ করা। কিন্তু এখন আমরা অনেকেই ভুলভাবে এই টেস্ট পেপারটাকে সলভ করি, ঢালাও করতে থাকি অথবা আমরা সাল ওয়াইজ করতে থাকি, যেটা অনেক বড় ভুল থাকে, ঠিক আছে। আমরা সেই অনুযায়ী কখনোই সলভ করব না। এটাকে প্রথম থেকে এইভাবে করাটাকে আমি কখনো সাপোর্ট করি না। আমি যেভাবে করছিলাম বা আমার আশেপাশের মানুষজনকে যাদেরকে ভালো রেজাল্ট করতে দেখছি যেভাবে করে, আমি সেভাবে তোমাদেরকে আলোচনা করব। ধরো তুমি আজকে, আমরা এখন আসি যে কীভাবে টেস্ট পেপার সলভ করব। ধরো তুমি আজকে তোমাকে ফিজিক্সের পড়ানো হলো হচ্ছে, ধরো হচ্ছে গতির যে উদাহরণটা দিলাম, ধরো তোমাকে হচ্ছে কাজ ক্ষমতা শক্তি পড়াইলো, ঠিক আছে, অধ্যায়টাকে ওয়ার্ক, ঠিক আছে। এই অধ্যায়ে তোমার হচ্ছে পড়াচ্ছে, ধরো এই অধ্যায়ে 2 থেকে 3 দিন সময় লাগবে, এই অধ্যায়টা তোমাকে পড়াচ্ছে এবং এই অধ্যায়টা তোমার টিচার 1 2 3টা করে ম্যাথ করাই দিচ্ছে, করানোর পরে থিওরি। কিন্তু এই 2-3টা ম্যাথের উপর নির্ভর করে যদি তুমি পরে এক্সাম দিতে চাও, সেটাতে তুমি কখনোই কিন্তু ভালো করতে পারবে না, ঠিক আছে। ভালো করতে অনেকেই পারে হয়তো, কিন্তু exception is not an example. তোমাদের হচ্ছে এই 2-3টা যে ম্যাথ করাচ্ছে, এই 2-3টা ম্যাথের উপর নির্ভর করে কখনোই পরীক্ষা দিতে যাওয়া যাবে না।
তোমাকে যেটা করতে হবে, যখন সম্পূর্ণ অধ্যায়টা শেষ করলো, ধরো তোমার যখন সম্পূর্ণ অধ্যায়টা শেষ করলো, তোমার তো খাতায় তো নোট করা আছে, তুমি ওই নোটটা অ্যাটলিস্ট একবার পড়লা, ঠিক আছে? নোটটা একবার তুমি দেখলা, নোটটা যখন একবার দেখলা, দেখার পরে তোমার থিওরিগুলো মোটামুটি ক্লিয়ার হলো। আবার টিচার যে তোমাকে যে ম্যাথগুলো করাইছিল, কি তোমাকে টিচার যে ম্যাথগুলো করাইছিল, এই ম্যাথগুলো তুমি সুন্দর মতো দেখলা। এই ম্যাথ সুন্দর মতো দেখার পরে তোমার তারপর কি হলো, তুমি একটা অধ্যায়ের সম্পর্কে ধারণা পাইলা। কোন অধ্যায়? এই যে ওয়ার্ক, যে কাজ ক্ষমতা শক্তি, যে অধ্যায়টা নিয়ে আলোচনা করতেছিলাম। দেন তুমি আসলা হচ্ছে তোমার টেস্ট পেপার। টেস্ট পেপারে কোথায় আসলা? মেইড ইজি। মেইড ইজি নামে একটা দেয় না টেস্ট পেপার এ দুইটা কিন্তু অংশ, একটা হচ্ছে এখানে কোশ্চেন থাকতেছে সাল ওয়াইজ, আর একটা হচ্ছে মেইড ইজি, যেখানে অধ্যায় ভিত্তিক কোশ্চেনগুলো সলভ করে দেওয়া আছে। দেখবা যে টেস্ট পেপারে সাল ওয়াইজ কোশ্চেনে দেওয়া আছে যে এটা অমুক অধ্যায়ের অমুক নমক কোশ্চেনের এত অঙ্ক। কোথায় আসলা? মেইড ইজিতে আসলা। মেইড ইজিতে আসার পরে তুমি অধ্যায়ের তুমি কতগুলো কোশ্চেন পাবা, প্রবাবলি এভারেজে যদি ধরা হয়, আমার তো সঠিক তো ধারণা এক্সাক্ট তো বলতে পারবো না, ধরো এভারেজে যদি ধারণা করা হয়, দেখা যাবে হচ্ছে তোমার 10 থেকে 12টা ম্যাথ থাকে, যেটা হচ্ছে কি সালের ম্যাথ। কিসের? সালের ম্যাথ থাকে কত? 10 থেকে 12টা ম্যাথ থাকে হচ্ছে সালের। এই সাল ওয়াইজে 10 থেকে 12টা ম্যাথ আছে, এগুলো তোমাকে মাস্ট করতে হবে, ঠিক আছে? সাল ওয়াইজে 10-12টা, এখানে থেকে বিগত 3-4 বছরের ম্যাথ থাকতে পারে, ঠিক আছে? প্রবাবলি 3-4 বছরের বেশি থাকে না, কিন্তু এইটা করলেই এনাফ। টাইপ ওয়াইজ সবসময় রিপিট হয় এবং অনেক সময় হুবহু রিপিট হয়, সেই তো 10-12টা ম্যাথ হচ্ছে তোমার মাস্ট, ঠিক আছে? এটা সলভ করা তোমার জন্য ফরজ, এইটা তোমার অবশ্যই 10-12টা ম্যাথ শুরুতে সলভ করতে হবে। দেন তুমি যদি এইটা করার সময় যদি তুমি দেখা যাচ্ছে কোনো প্রবলেম ফেস করতেছো না, দেখা যায় যে ম্যাথটুকু অনেক বেশি কঠিন লাগতেছে, ওটাকে তুমি কি করতে পারো, শুরুতে বলতেছি, শুরুতে স্কিপ করতে পারো, কিন্তু ওই যেটা বোর্ডে আসছে ওটা কিন্তু বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? এটা তুমি স্কিপ করলা। স্কিপ করার পরে তুমি দেখলা যে তোমার যদি ম্যাথগুলো ভালো মতো হয়ে যায়, তাহলে দেখবা যে পরে তুমি আসবে হচ্ছে ক্যাডেট কলেজের কোশ্চেনে, ঠিক আছে? কোথায় আসবা? এই যে ক্যাডেট কলেজ। ক্যাডেট কলেজের কোশ্চেন তুমি কতগুলো পাবা? ক্যাডেট কলেজের কোশ্চেন প্রবাবলি 4 থেকে 5টা পাবা, ঠিক আছে? এই 4 থেকে 5টা ক্যাডেট কলেজের কোশ্চেনও তুমি ভালো মতো সলভ করা, যেটা বোর্ডের থেকে একটু কঠিন হবে, ঠিক আছে? বোর্ডের থেকে একটু কঠিন হবে। এই 4-5টা তুমি কিসে সলভ করবা? ক্যাডেট কলেজের কোশ্চেন। এই কতগুলো কোশ্চেন হলো? অ্যারাউন্ড হচ্ছে 20, অ্যারাউন্ড 20 কোশ্চেন। এই অ্যারাউন্ড 20 কোশ্চেন তুমি প্রথম কিস্তিতে সলভ করলা। এই 20 কোশ্চেন সলভ করলে তুমি তোমার কলেজের পরীক্ষা বলো বা যে কোনো পরীক্ষা বলো, কলেজের পরীক্ষাগুলো দেখা যায় কলেজের পরীক্ষা বা স্কুলের পরীক্ষা যেগুলো হয় তোমার একাডেমিক পরীক্ষা, এই তোমার হচ্ছে দেখা যায় বার্ষিক পরীক্ষা বা যেটাই হোক, এই পরীক্ষাগুলো কোশ্চেন দেখা যায় অনেক হার্ড করে। এইরকম কোশ্চেন কিন্তু কখনোই হার্ড হবে না তোমার বোর্ডে, এটা কিন্তু মাথায় রাখবা, কখনোই এই ধরনের কোশ্চেন তোমার বোর্ডে হার্ড হবে না। এই যে তুমি 20টা কোশ্চেন সলভ করলা, তোমার মোটামুটি এই অধ্যায়টার সঙ্গে ভালো ধারণা চলে আসছে। এবং যে কোশ্চেনগুলো তোমার মনে করো কঠিন লাগছে, এগুলো তুমি মার্ক করে রাখলা, গোল করে রাখলা, ঠিক আছে, বা এরকম চিহ্ন দিয়ে রাইট দিয়ে রাখলা, এগুলো তুমি একটা দাগায় রাখলা তোমার, যাতে পরবর্তীতে করার সময় চোখে পড়ে। এইভাবে ধরো তুমি আবার হচ্ছে তোমার কি তোমার পরীক্ষা সামনে চলে আসছে, হ্যাঁ, তখন তুমি একবার রিভিশন করো, পরীক্ষা আসার আগে কি আর একবার রিভিশন করবা। এই রিভিশনের সময় তুমি আবার ওই অধ্যায়টাই একবার আবার তোমার যে নোটটা আছে ওই নোটটা দেখলা, স্যার যে তোমাকে ম্যাথ করাইছে এই ম্যাথগুলো আর একবার দেখলা, দেখার পরে তুমি আবার আসলে এই মেইড ইজিতে, ঠিক আছে। মেইড ইজিতে আসার পরে তুমি হচ্ছে এই যে তোমার যে 20টা কোশ্চেন আগে সলভ করা ছিল, এই কোশ্চেনগুলো তো ভালো মতো সলভ করলাই, আর যেগুলো তোমার প্রবলেম ছিল এগুলা প্রবলেম তুমি আগে তোমার যে টিচারের কাছে যে পড়তেছো বা কোচিং করতেছো সেখানে সলভ করে নিয়ে থাকো, সেখানে সলভ করলাম, বা এখন তুমি যখন রিভিশন করতেছো তখন অবশ্যই ভালো মতো সলভ করবা। সলভ করার পরে দেন তুমি চেষ্টা করবা আরও 10টার মতো, 10টার কাছাকাছি কলেজের কোশ্চেন সলভ করার। মেইন জিনিস হচ্ছে তোমার বোর্ড কোশ্চেনগুলো ভালো মতো সলভ করা, বিগত যে 3-4 বছরের আছে। তারপর তোমার ক্যাডেট কলেজেরগুলো ভালো মতো সলভ করা, এই যে 4-5টা যে কোশ্চেন থাকে প্রত্যেকটা অধ্যায় ক্যাডেট কলেজের, বা 5-6টা প্রবলেম, এটা অনেক বেশিও হইতে পারে অনেক সময়, কিন্তু এগুলা সলভ করতে হবে। এইটা মাস্ট সলভ করতে হবে, তারপরে এইটা সেকেন্ডারি তোমাকে সলভ করতে হবে। দেন তুমি যখন পরে করতেছো তোমার হাতে সময় থাকলে তুমি কলেজের আর 8-10টা কোশ্চেন সলভ করলা, তোমার মোটামুটি কলেজের যেগুলো মনে হচ্ছে ইম্পর্টেন্ট, যে টাইপগুলো তোমার বোর্ডে আসছে বা এগুলা তুমি সলভ করলা। কিন্তু তোমার এক্সট্রিম হার্ড, ঠিক আছে, এক্সট্রিম হার্ড, এই এক্সট্রিম হার্ড কোশ্চেনকে আমরা কি করতে পারি, এক্সট্রিম হার্ড কোশ্চেনকে আমরা স্কিপ করব, ঠিক আছে। এক্সট্রিম হার্ড কোশ্চেনগুলো তুমি চাইলেই স্কিপ করতে পারো, বা তুমি যদি চাও যে তোমার প্রবলেম সলভিং ক্যাপাসিটিটা বাড়ুক, তোমার একটু মেধাটা একটু সমন্বিত হোক, সমৃদ্ধ হোক, তখন তুমি এই প্রবলেমগুলোকে সলভ করতে পারো চাইলে। তোমার তো অবশ্যই নিজে সলভ করতে পারবা না, তুমি যার কাছে পড়তেছো তার কাছে সলভ করতে পারো, বা তুমি ওই অনুযায়ী যদি ওই টাইপ অনুযায়ী যদি ইউটিউবে সার্চ দাও সেখান থেকে তুমি সলভ করতে পারো, ঠিক আছে। কিন্তু তোমার যদি না চাও এটা তুমি চাইলে স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তাহলে অনেক বেশি হার্ড কোশ্চেন বোর্ডে আসে না, আসলে যে 1-2টা আসে বা একটা সর্বোচ্চ সৃজনশীল আসতে পারে, বা কোনো একটা সৃজনশীল অর্ধেক অংশ আসতে পারে, যেটা হচ্ছে তোমার খুব মাঝে মাঝে বোর্ডে দেয়, ঠিক আছে। মাঝে মাঝে দেখা যায় কিছু কিছু বোর্ডে এরকম আসে, প্রবাবলি হচ্ছে এরকম একটা দুইটার বেশি কখনো এরকম থাকে না। সো ওইটা নিয়ে অত মাথা ভাঙা দরকার হয়। বাকি যেগুলো থাকবে এগুলো তোমার টাইপের মধ্যেই থাকবে, ঠিক আছে, তোমার করার মধ্যেই থাকবে, বিগত বছরের কোশ্চেনগুলোর মধ্যেই থাকবে। সো আমাদের বিগত বছরের কোশ্চেন সলভ করা, 4-5টা এই যে ক্যাডেট কলেজে সলভ করা, তারপর আমরা আবার রিভিশন দিব, তখন আমাদের এই যে আরও কলেজের কিছু কোশ্চেন করা, আমি এইভাবেই সলভ করতাম, ঠিক আছে। আমার আলহামদুলিল্লাহ ssc hsc কখনোই সৃজনশীলে সেরকম কোনো সমস্যা ফেস করতে হয় নাই। এটা আমরা কীভাবে করবো, এটা আমরা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের ক্ষেত্রে। কিন্তু বায়োলজির ক্ষেত্রে আমরা যদি দেখি, বায়োলজির ক্ষেত্রে যে আমরা যে থিওরি পড়তেছি, বায়োলজির ক্ষেত্রে ওই থিওরি বায়োলজি কী থাকে, তেমন যে কোনো অঙ্গের গঠন, কার্যপ্রণালী ব্যাখ্যা, এগুলা ব্যাখ্যা না আমাদের যে টিচার যেভাবে পড়াচ্ছে আমাদের খাতার নোটটা পড়লেই হয়ে যায়, সেরকমভাবে কোনো টেস্ট পেপার দেখতে হয় না, আমাদের এগুলা পড়লেই হয়ে যায়। এবং তোমাদের যে তোমার হচ্ছে জ্ঞানমূলক ও অনুধাবনমূলক যে ক খ থাকে, ঠিক আছে, ক খ নাম্বার যে কোশ্চেন থাকে, এগুলো তোমরা দেখবা যে তোমাদের একবারে টেস্ট পেপারের শেষে, ঠিক আছে, মেইড ইজিটার শেষে তোমার একবারে বাদ দেখাবে যে মূল যে টেস্ট পেপার ওটা শেষে দেখা যায় যে কিছু তোমার জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন বিগত বছরে যেগুলো তোমার ইয়াতে আসছে, ঠিক আছে? এগুলো তুমি সৃজনশীলের সাথে চাইলেও পড়তে পারো, যখন অধ্যায় ভিত্তিক করছো তখন পড়তে পারো, বা তোমার এক্সামের আগে আগে, তোমার যে মেইন এক্সাম, এই কেউ কলেজের এক্সাম বা স্কুলের এক্সাম, তখন সেই আগে আগে আমি যেটা করতাম, আমার যে এক্সামের আগে আগে এগুলা সাধারণত মনে থাকতো না সেভাবে, আমি তখন বুঝে রাখতাম, এগুলা যখন করতাম তখন বুঝে রাখতাম, কিন্তু মেইনলি পড়তাম কখন, আমার যখন কলেজ বা স্কুলের পরীক্ষা আসতেছে সামনে, দেখা যাচ্ছে যে আর 1-2 সপ্তাহ পরে পরীক্ষা বা আমার কালকে পরীক্ষা, তখন আমি এটা একটু লাস্টের দিকে আমি এগুলা ক খগুলো আমি ওই যে মেড ইজি বা টেস্ট পেপারের শেষে যে একবারে থাকে দেখবা যে অধ্যায় ভিত্তিক একেবারে ক খ জ্ঞানমূলক অনুধাবনমূলক, সেই কোশ্চেনগুলো এখান থেকে করলাম। কোনগুলো করবো, এগুলো তোমার বোর্ডেরগুলো করলেই যথেষ্ট, ঠিক আছে? বোর্ডেরগুলো করলেই যথেষ্ট, আর চাইলেই ক্যাডেটেরগুলো দেখতে পারো। সো তোমরা বুঝতে পারছো কীরকম। এখন কথা হচ্ছে যে 10-12টা ম্যাথের কথা বলছি, সালের ম্যাথ, ঠিক আছে? এখন 10-12টা, এখন ধরো তুমি কেমিস্ট্রি করতেছো কি, কেমিস্ট্রি তুমি করতেছো হচ্ছে জৈব রসায়ন, ঠিক আছে? কেমিস্ট্রি করতেছো জৈব রসায়ন। এখন কেমিস্ট্রি জৈব রসায়ন করার সময় অবশ্যই তোমার এই ম্যাথটা 10-12টা হবে না সালের কোশ্চেন, এটা অ্যারাউন্ড হবে তোমার 20 প্লাস। এখন 20 প্লাস আছে, ভাই তোমাকে বলছে 10-12টা সলভ করতে, এটা উদাহরণ দিলাম ভাই, এটা হচ্ছে কোনো একটা অধ্যায়ের প্রবাবলি এটা তোমার হচ্ছে এভারেজে যে একটা অধ্যায় 10-12টা ম্যাথ থাকে, কিন্তু তোমার যে অধ্যায় কেমিস্ট্রি যে জৈব রসায়ন যে বড়, এখানে 20 প্লাস ম্যাথ থাকবে, ঠিক আছে? 20 প্লাস ম্যাথ মানে 20 প্লাস হচ্ছে কোশ্চেন থাকবে, কি থাকবে, সিকিউ কোশ্চেন থাকবে। এই সিকিউ 20 প্লাস যে আছে অবশ্যই 20 প্লাস এই কোশ্চেনগুলো সলভ করবা। দেন চাইলে এখানে এইটা রেশিওটাও বাড়বে, এখান থেকে দেখা যাবে তোমার 10 প্লাস ম্যাথ থাকবে হচ্ছে তোমার হচ্ছে ক্যাডেট কলেজের। এগুলো অবশ্যই সলভ করা, যদি একবারে করতে না পারো দুইবারে করো তিনবারে করো, কিন্তু অবশ্যই এইগুলো সলভ করবে। এবং যেগুলা প্রবলেম হবে সেই প্রবলেমগুলো তোমার অবশ্যই বোর্ডে যেগুলো হবে কোশ্চেন প্রবলেম, সেগুলো অবশ্যই তোমার সিনিয়র ভাই বা যার টিচারের কাছে পড়তেছো তার কাছে এগুলো সলভ করে নিতে হবে। সো আমরা যখন টেস্ট পেপার সলভ করবো আমরা অবশ্যই মেইড ইজিটাকে দিয়ে অধ্যায়ভিত্তিক আকারে সলভ করবো, কখনোই সাল আকারে সলভ করতে যাবো না, ঠিক আছে? আমরা কখনোই সাল আকারে সলভ করতে যাবো না। সাল আকারে সলভ করতে পারি আমরা হচ্ছে তখন যখন হচ্ছে ধরো যে আমার পরীক্ষা, আমার প্রিপারেশন কমপ্লিট, আমার পরীক্ষা হচ্ছে 2 দিন পরে, আমি একবার সব মেড ইজি থেকে আমরা সব রিভিশন করে ফেলছি, তখন তুমি একবার সালের কোশ্চেন খুললা, সালের কোশ্চেন খুলে তুমি একটা এক্সাম দিয়ে দিলা, এমসিকিউ দিয়ে দিলা বা যে কোনো কিছু দিয়ে দিলা, বা কোশ্চেনগুলো তুমি সাল ওয়াইজ কোশ্চেনগুলো দেখতে থাকলা, আর একটা পরে টিক দিতে থাকলা, ও এই কোশ্চেনটা তো হইছে, এটা তো হইছে, ও এইটাতে তো প্রবলেম, এটা এইভাবে মার্ক করলা, এইভাবে তুমি সলভ করলা। কিন্তু একটা তুমি অধ্যায় করার সাথে সাথে সাল ওয়াইজ খুঁজে খুঁজে না করে, বা একবারে তোমার হচ্ছে শুধু স্যারের ম্যাথের উপর ডিপেন্ড না করে, একটা স্যার যখন চ্যাপ্টার শেষ করলো সেটা মেড ইজি থেকে খুলে এইভাবে করাটাই সবচেয়ে বেটার। এবং এইটা হচ্ছে তোমার একাডেমিক প্রস্তুতি সবচেয়ে ভালো করার জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে এই test paper solving. Test paper সলভিংয়ের উপরে আর কোনো নেই। এই জন্য আমি এখানে লিখছি একাডেমিক প্রস্তুতি, টেস্ট পেপার সলভিং। এটা তোমার একাডেমিকে ভালো করতে হলে অবশ্যই টেস্ট পেপার সলভ করতে হবে। এটা তোমাদের যারা ssc যে স্টুডেন্টরা আছো, ক্যান্ডিডেট বা হচ্ছে ssc দিচ্ছ সামনে, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, তারা এইভাবেই সলভ করবে। hsc দেখা যায় অনেক সময় বইয়ে অনেক সময় ম্যাথ থাকে, তো বইয়ের ম্যাথ করলে এনাফ হয়, কিন্তু সেটাও কিন্তু not much enough, ঠিক আছে? সেটা হচ্ছে not much enough.
Not much enough, ঠিক আছে? আমাদের হচ্ছে এইটা not much enough. আমাদের ওগুলা করার সাথে সাথে আমাদের সৃজনশীলে তো অনেক পেঁচায়, ওই পেঁচানোটা ধরার জন্য আমাদের হচ্ছে মেইড ইজিকে সলভ করতে হবে, ঠিক আছে? মেইড ইজিকে সলভ করতে হবে, কারণ সৃজনশীলে ধরো তোমার উদ্দীপক একটা এইখানে দেওয়া আছে, উদ্দীপক দেওয়া থাকে না বিভিন্নভাবে, এটা তুমি বুঝতেছো আমি কি বলতে চাচ্ছি। ওই উদ্দীপকগুলোকে ঠিকমতো বোঝার জন্য আমার অবশ্যই সিকিউগুলোকে এই মেড ইজি থেকে সলভ করতে হবে, এটা তোমাদের সবার জন্য ফরজ, ঠিক আছে? তাহলে বুঝতে পারলে আমরা কিভাবে কি সলভ করব। সো আজকে এই পর্যন্তই। আজকে ভিডিওটা খুব বেশি বড় হলো না, কিন্তু হচ্ছে আমাদের টেস্ট পেপার যে সলভিং, আমাদের একাডেমিকের ভিত্তি যে টেস্ট পেপার সলভিং, এই একাডেমিক প্রস্তুতির ভিত্তি, এটা আমাদের করার জন্য অবশ্যই আমাদের এই টেস্ট পেপারটাকে ভালো মতো আমলে নিতে হবে, ভালো মতো সলভ করতে হবে, এবং এটা অবশ্যই আমরা কি করব, এই মেড ইজি থেকে সলভ করব, ঠিক আছে? তারপরে আমরা যখন শেষ দিকে করব তখন আমরা সাল ওয়াইজ সলভ করতে পারি, কিন্তু শুরুর দিকে সেটা কখনোই না। আশা করছি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে। কোনো কোন কোশ্চেন থাকলে তোমরা কমেন্ট সেকশনে জিজ্ঞেস করতে পারো।